ছোট থাকে বড় হয়ে যায়।
না, না। শোনো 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 শোনো, হ্যাঁ শোনো শোনো, তোমার জন্য আজকে দুটো ধাঁধার উত্তর প্রশ্ন নিয়ে এসেছি আমি, ঠিক আছে?
জামা কাপড় তো, জামা কাপড়।
দুটো ধাঁধার উত্তর দিতে হবে।
বাজে পছন্দ না তো, হাঁটু বলো।
না না, বাজে প্রশ্ন না, না না, একটাও না, দুটোই ভালো উত্তর।
খারাপ কথা বলবা না। কয় টাকা দেবা? কি
যাও, উত্তর দিতে পারলে তোমার 500 টাকা পুরস্কার আছে, যাও।
আগে দাও, আগে দিতে হবে।
আগে দিতে হবে। 500 টাকাটা কোথায় গেল?
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও।
এই যে 500 টাকা, ঠিক আছে? আগে দেওয়া যাবে না, আগে দেওয়া যাবে না। দুটো প্রশ্নের উত্তর দুটোর মধ্যে দুটোই দিতে হবে, একটা পারলেও হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলো বলো।
আর যদি একটা পারো, ঠিক আছে, একটা পারলে তোমার 500 না, একটা পারলে তোমার 100 পাবা, ঠিক আছে?
ও মা, মুন্ডালে গেল।
শোনো, একটা প্রশ্ন পারলে একটা, দুটো প্রশ্ন পারলে 500, একটা পারলে 100, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
নাও বলো তো, মেয়েদের কোন জিনিস বিয়ের সময় থাকে না?
কি?
মেয়েদের কি বিয়ের সময় থাকে না?
প্রথমে সিঁদুর পরে, তারপরে সিঁদুর ছাড়া থাকে, তারপরে সিঁদুর পরে।
সবাই তো সিঁদুর পায় না।
কোন জিনিস বিয়ের পর থাকে না?
বিয়ের সময় থাকে না, বিয়ের সময় থাকে না, বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে।
পদবি।
না, বিয়ের সময় কি পদবি চলে যায় নাকি?
আচ্ছা, তাহলে কি প্রশ্ন?
বিয়ের সময় থাকে না। দেখো, দুটো দুটো।
আর একটা বলো, আর একটা বলো, next next next.
Next next.
হুম।
আচ্ছা বলো তো, কি কাটলে, কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়?
ও তাও ভালো। আমি ভাবলাম যে অন্য কিছু নেই কি তা।
কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়? এমনি আমরা সবসময় কি বলতো, কোনো কিছু কাটলে দেখবো একটা জিনিস কাটবা দুই টুকরো হয়ে যায়, দুটো হয়ে যায়, কিন্তু এটা কাটলে পরে দুটো দুটো থেকে একটা হয়ে যাবে।
যে কোনো, যে কোনো জিনিস। আজকে যা প্রশ্ন হচ্ছে একটা তো মাথায় খেলছে না।
500, একটা পারলে 100।
কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়?
কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়? আর কি মেয়েদের কোন জিনিস বিয়ের সময় থাকে না? বিয়ের সময় কি ছিল না মনে করো?
বিয়ের সময় তো সবই ছিল।
<laughs> ওইটাই তো প্রশ্ন, ওর জন্য তো টাকাটা পাবে নাকি? দুটো দিতে পারলে 500।
বিয়ের পরে বউ হয়ে যায় তাই? না না, বলবো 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 কুমারী জিনিসটা, মানে মেয়েরা বিয়ের আগে কুমারী থাকে, বিয়ের পরে বিবাহিত মহিলা হয়ে যায়।
বিয়ের সময় থাকে না, বিয়ের সময় থাকে না, না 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 না, সে তো বিয়ের সময় বলেছেন, বিয়ের সময় থাকে না,
বিয়ের সময়ই থাকে না?
না বিয়ের সময় থাকে না, বিয়ের আগেও থাকে পরেও থাকে।
ছোট থাকে বড় হয়ে যায়।
না, না, বিয়ের সময়, বিয়ের সময়, বিয়ের সময় যখন তুমি বিয়ে করতে বসবে পিঁড়িতে,
পাখি ছোট থাকে বড় হয়ে যায়। বিয়ের সময় ছোট থাকে আর বিয়ের পরে বড় হয়ে যায়।
না হলো না, বিয়ের সময় থাকে না।
তাহলে পারবো না, পারবো না, পারবো না, একটা পারবো না, একটা পারবো না।
আর একটা দেখো, আর একটা ভাবো, দুটো থেকে একটা হয়ে যায়।
কি
কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়?
কাটলে পরে আবার দুটো,
সচরাচর একটা জিনিস কাটলে একটা থেকে দুটো হয়ে যায়, কিন্তু এটা দুটো থেকে একটা হয়ে যায়। এর জন্য তোমার টাকা। তোমায় যদি বলি একটা থেকে দুটো হয়ে যায়, তাহলে তো তুমি যে কোনো জিনিস কাটবা, মাঝখানে কাটবা, দুটো হয়ে গেল, তাহলে তো তোমাকে টাকা দেওয়া যাবে না।
একটা থেকে দুটো হয়ে যায়।
দুটো থেকে একটা হয়,
ও,
একটা থেকে দুটো নয়, দুটো থেকে একটা হয়। কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যাবে?
ধ্যাৎ, পারবো না আমি, পারবো না, পারবো না, না নেবো না।
তাহলে 500 নেবে না?
উত্তরটা বলো।
হ্যাঁ, আমার থেকে শুনবা?
উত্তরটা বলো। হুম।
তাহলে কিন্তু পাবে না টাকা।
আচ্ছা ঠিক আছে।
দ্বিতীয়টা আগে বলি। হ্যাঁ, কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়? মাঠে জমিতে, জমির মাঝখান দিয়ে দেখবা একটা আল থাকে, উঁচু আল থাকে। হ্যাঁ, দুই পাশে ধরো দুটো জমি, দুই পাশে দুটো জমি, মাঝখানে উঁচু আল, আলটা কেটে দেবা, দেখবা জমি এক হয়ে যাবে, লেভেল হয়ে যাবে।
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি।
তখন তখন বলবে, সবাই বলবে যে ওই একটা জমি, তাই নয় কি?
একটা জমি। আর মেয়েদের কি হচ্ছে বলো?
ঠিক হলো? হয়েছে কিনা সেটা বলো।
হয়েছে।
হলো। আর একটা, বিয়ের সময় মেয়েদের কোন জিনিস মেয়েদের থাকে না? বিয়ের সময় মেয়েদের সাহস থাকে না। বিয়ের আগে পরে দেখবা বিশাল সাহস, কিন্তু বিয়ের সময় ভয় থাকে, ভয়, সাহসটা থাকে না। ঠিক নয় কি ভুল?